রাওয়ালপিন্ডি টেস্টে স্মরণীয় সেঞ্চুরি করায় র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন লিটন দাস। বারো ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে শীর্ষ অবস্থানে উঠে এসেছেন তিনি। বুধবার পুরুষ ক্রিকেটারদের সাপ্তাহিক হালনাগাদকৃত টেস্ট র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি, যেখানে বাংলাদেশ, পাকিস্তান ও ইংল্যান্ড শ্রীলঙ্কা সিরিজের পারফরমেন্সের ভিত্তিতে ব্যক্তিগত র্যাঙ্কিংয়ে বড় রদবদল ঘটেছে। দলীয় সাফল্য যেমনই হোক, ব্যক্তিগত নৈপুণ্য ক্রিকেটারদের উন্নতি অবনতি দেখা গেছে র্যাঙ্কিংয়ে। আইসিসি র্যাঙ্কিংয়ের হাল নাগাদে দেখা যায়, সাতাশ নম্বর থেকে বারো ধাপ এগিয়ে পনেরো নম্বরে উঠে এসেছেন লিটন দাস। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে তিনিই সেরা অবস্থানে। তারপরে আছেন মুশফিকুর রহিম, তিনি আছেন সতেরো নম্বরে। রাওয়ালপিন্ডি টেস্টে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর অবস্থায় মেহেদী হাসান মিরাজের সঙ্গে একশো পঁয়ষট্টি রানের ইতিহাস গড়া জুটি গড়ল লিটন। মিরাজের বিদায়ের পর টেল এন্ডার হাসান মাহমুদকে নিয়ে গড়েন আর এক বড় জুটি। তার একশো আটত্রিশ রানের অনবদ্য ইনিংসে ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তিনি পাকিস্তান সিরিজে মাত্র দুই ইনিংসে একশো চুরানব্বই রান করেন। পনেরোতম অবস্থানে উঠে এলেও এটাই লিটনের ক্যারিয়ারের সেরা অবস্থান নয়। দু হাজার বাইশ সালে বারোতম অবস্থানে উঠে এসেছিলেন তিনি। তার সঙ্গে দ্বিতীয় টেস্টে একশো পঁয়ষট্টি রানের জুটি গড়তে গিয়ে মেহেদী হাসান মিরাজ খেলেছেন আটাত্তর রানের ইনিংস। প্রথম টেস্টেও তার একটি ইনিংস ছিল সাতাত্তর রানে। ফলে তিনি ব্যাটিংয়ে দশ ধাপ এগিয়ে উঠে এসেছেন পঁচাত্তর নম্বরে। টেস্টের অলরাউন্ড র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে সাতে উঠেছেন মিরাজ। বাংলাদেশের হয়ে টেস্ট ব্যাটারদের তালিকায় আর উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি কারও। তবে শান্ত, সাকিব, মুমিনুলরা পিছিয়েছেন।